আইডি কার্ডের কি হয়েছে? আইডি কার্ড
আইডি কার্ডে তোর ভাবির নাম হলো সাদিয়া বিলকিস খান।
সাদিয়া বিলকিস খান।
হ্যাঁ, এখানে আইছে চা দিয়ে বিস্কুট খান।
হ্যাঁ হ্যাঁ, কই কি?
মাইসের কাম। হ্যাঁ, একটা আইডি কার্ড কেউ ভালো মতন মানুষের নাম গ্রাম আসে। এখন যে ইলেকশন চলতেছে, মানুষ কি দেখে ভোট দিব? হ্যাঁ, এলি মানুষের কাম নাকি? এগুলি মানুষের নাম একটা আইছে, একটা মানুষ ভোট দিব কেমনে? পাগল ছাগলেরা, পাগল ছাগলেরা একটা করে আইডি কার্ড বানাইছে, নাম আইছে কি গ্রাম আইছে কি তার কোনো কোনো কিছু নাই, নাম গ্রাম ভালো করে আইসে নাই, মানুষ ভোট দিব কেমনে? দেখে তো এটা কি মানুষের কাম এগুলো? হ্যাঁ, এগুলো গাঁজা খায় না মদ খায় এগুলো আইডি কার্ডটা বানাইছে। হ্যাঁ, এটা যে মানুষের যে নাম গ্রাম কি আসবো তাও তো ভালো মতন আইসে নাই। গাঁজা খায় কি এগুলো সরকারি চাকরি করে না? হ্যাঁ, খালি মন্দির বেড়ারা।
এ ভাই, হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ, আরে কোষ রে,
রাগ হয়েছেন কার উপর? এত রাগ হয়েছে?
রাগ হবো না, সামনে ইলেকশন, এটা আইডি কার্ডের যে নাম গুলো আসবো।
হ্যাঁ, আরে সেই কথাই তো আমি কইতাছি, সামনে ইলেকশন, এক একজন এক একজনকার দল করতেছে, কেউ করতেছে স্বতন্ত্র, কেউ করতেছে ট্রাক, কেউ করতেছে নৌকে। আপনি এই জায়গায় ব্রিজের উপরে খাড়ায় একলা একলা রাগ দেখাইতেছেন। মানুষের কত খাওয়া দাওয়া, কি আয়োজন, মিছিল মিটিং এর অভাব নাই, এই ব্রিজত খাড়ায় থাকলে হইবে?
তুই কথাটা ফারুক বুঝতেছিস না কে রে? তুই সামনে দুদিন পরে ভোট, মানুষ আইডি কার্ড দেখে তো ভোট দিব নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভোট দিব। আইডি কার্ডের কি হয়েছে? আইডি কার্ড, হ্যাঁ,
আইডি কার্ডে তোর ভাবির নাম হলো সাদিয়া বিলকিস খান।
সাদিয়া বিলকিস খান।
হ্যাঁ, এখানে আইছে চা দিয়ে বিস্কুট খান।
হ্যাঁ হ্যাঁ, ওই কি রে,
এই চা দিয়ে বিস্কুট খাইবো, এড়ে ভোট দিব কেমনে?
দাও দাও দাও।
হ্যাঁ, দেখ তো,
হায় হায় রে, কামটা করছে সাদিয়া বিলকিস খান।
চা দিয়ে বিস্কুট খান।
আরে এরা খালি সরকারি বেতন নেয়, তোমার আসলে কোনো আক্কেল কালের মধ্যে কিছু নাই। এখন এই আইডি কার্ডটা দিয়ে কেমনে ভোটটা দেবো এখন?
দেখ তো, এড়ে চা দিয়ে বিস্কুট খান, এড়ে ওরে কোনো কোনো ইয়ে পামু, ভোটারের লিস্ট পামু আমি?
আচ্ছা, আপনি ভোটের দিন এই আইডি কার্ড নিয়ে আসেন, দেখি কি করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি দেখুন।
আচ্ছা ঠিক আছে, তুই থাকিস তো। আচ্ছা ঠিক আছে, তাহলে এই ফারুক, তাহলে আমি ভোটারের দিন আসিমনি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।